আসসালামু আলাইকুম। উনিশতম নিবন্ধন লিখিত প্রস্তুতি, বিষয় সামাজিক বিজ্ঞান, বিষয় কোড তিনশো উনত্রিশ থেকে আমরা যে ধারাবাহিকভাবে প্রশ্নগুলো আপলোড করছি, আজকে ইউনিট ইউনিট এক রাষ্ট্রবিজ্ঞান থেকে আরো একটি নতুন প্রশ্ন আলোচনা করব। আজকের প্রশ্নটি হচ্ছে সংসদীয় সরকারের গুণাবলী আলোচনা। এক নং প্রশ্নের উত্তর। ভূমিকা: সংসদীয় সরকার একটি শাসন ব্যবস্থা যেখানে প্রধান নির্বাহী প্রধানমন্ত্রী সংসদের সদস্যদের মাধ্যমে নির্বাচিত হন এবং সংসদের প্রতি দায়বদ্ধ থাকেন। এটি সাধারণত একাধিক দলের সমন্বয়ে গঠিত এবং ক্ষমতার ভাগ বাটোয়ারা করে। সংসদীয় সরকারের গুণাবলী বা বৈশিষ্ট্য নিচে আলোচনা করা হলো। এক নম্বরে প্রধানমন্ত্রীর নেতৃত্ব। সংসদীয় ব্যবস্থায় প্রধানমন্ত্রীর নেতৃত্ব খুবই গুরুত্বপূর্ণ। প্রধানমন্ত্রী সংসদ সদস্যদের মধ্যে থেকে নির্বাচিত হন এবং দেশের কার্যকরী শাসন পরিচালনা করেন। প্রধানমন্ত্রীর ক্ষমতা ও দায়িত্ব অনেক বেশি থাকে এবং তিনি সংসদের সদস্যদের প্রতি দায়বদ্ধ থাকেন। তার নেতৃত্বে মন্ত্রিপরিষদ কাজ করে। দুই নম্বর, the chamber গঠন। সংসদীয় ব্যবস্থা সাধারণত দুইটি চেম্বার বা কক্ষে বিভক্ত থাকে। উচ্চকক্ষ রাজ্যসভার মতো, নিম্নকক্ষ লোকসভার মতো। উচ্চ কক্ষে সাধারণত স্থায়ী সদস্য থাকে এবং নিম্ন কক্ষ কক্ষে নির্বাচিত সদস্যরা থাকেন। এই ব্যবস্থায় উভয় কক্ষের মধ্যে কাজের বিভাজন থাকে এবং আইন পাশের জন্য উভয় কক্ষের সম্মতি প্রয়োজন হয়। তিন নম্বর পয়েন্ট, মনোনয়ন এবং মন্ত্রিপরিষদ। সংসদীয় ব্যবস্থায় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিপরিষদ গঠন করা হয় এবং মন্ত্রীরা সাধারণত সংসদের সদস্য হন এবং তাদের প্রতি পার্লামেন্টের দায়বদ্ধতা থাকে। প্রধানমন্ত্রীর এবং মন্ত্রিপরিষদের কাজের মধ্যে সম্পর্ক থাকে। মন্ত্রিপরিষদের সদস্যরা প্রধানমন্ত্রীর অধীনে কাজ করেন এবং তাদের দায়িত্ব সংসদের সামনে তুলে ধরেন। চার নম্বর পয়েন্ট, দ্বিপক্ষীয় দৃষ্টিকোণ। সংসদীয় ব্যবস্থায় সরকার ও বিরোধী পক্ষের মধ্যে দুটি গুরুত্বপূর্ণ দৃষ্টিকোণ রয়েছে। সরকার সংসদের মাধ্যমে আইন প্রণয়ন এবং তার কার্যক্রম পরিচালনা করে, তবে বিরোধী দল সরকারের বিরুদ্ধে প্রশ্ন তোলে এবং জনগণের জন্য কার্যকরী সমাধান প্রদানের চেষ্টা করে। এটি সরকারের প্রতি জবাবদিহিতা নিশ্চিত করে। সংসদীয় অধিকার। সংসদীয় ব্যবস্থায় সংসদ সদস্যের জনগণের প্রতিনিধিত্ব করার অধিকার রয়েছে। সংসদ সভায় আলোচনা ও আইন প্রণয়ন করার মাধ্যমে তারা জনগণের মতামত তুলে ধরেন। সংসদীয় অধিকার ও স্বাধীনতা নিশ্চিত করে যাতে আইন প্রণয়ন প্রক্রিয়া যথাযথভাবে পরিচালিত হয়।
এরপরে ছয় নম্বর পয়েন্ট, বিরোধী দলের ভূমিকা। সংসদীয় ব্যবস্থায় বিরোধী দল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা সরকারের কার্যক্রমের ত্রুটি খুঁজে বের করে এবং জনগণের জন্য সুপারিশ প্রদান করে। বিরোধী দল সরকারের কার্যক্রম পর্যবেক্ষণ এবং বিশ্লেষণ করে এবং তাদের কার্যক্রমে স্বচ্ছতা আনতে সহায়তা করে। আট নম্বর, বিরোধী দল ও সরকারি দল একসাথে কাজ করার সুযোগ। সংসদীয় ব্যবস্থায় বিরোধী দল ও সরকারি দল একসাথে কাজ করার সুযোগ থাকে। এতে সংসদের বিভিন্ন মতামত ও আলোচনা সহজ হয় এবং দেশের জন্য মঙ্গলজনক সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয়। আট নম্বর, দায়িত্বশীলতা এবং জবাবদিহিতা। সংসদীয় সরকারে সরকারের প্রতিটি পদক্ষেপ সংসদ এবং জনগণের কাছে দায়বদ্ধ। সরকার যদি ভুল বা ত্রুটি করে, সংসদে সে বিষয়ে আলোচনা করা যায় এবং সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে। এতে সরকারের প্রতি জনগণের আস্থা ও বিশ্বাস বৃদ্ধি পায়। এই গুণাবলীগুলো সংসদীয় ব্যবস্থাকে কার্যকর এবং জনগণের জন্য উপকারী করে তোলে। এই টোটাল এখানে আপনার আটটা পয়েন্ট রয়েছে। এই আটটা পয়েন্ট আপনারা যদি ভালো করে লিখতে পারেন তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। আরো কিছু লাগলে আমরা পরবর্তীতে অ্যাড করব। আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানানোর বা মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা ইউনিট এক শেষ হওয়ার পরে ইনশাল্লাহ ইউনিট টু, যেটা বাংলাদেশ স্বাধীন স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস থেকে আলোচনা শুরু করব। তো ক্রমান্বয়ে সমাজ বিজ্ঞান, অর্থনীতি, ভূগোল, ইতিহাস, ইসলামের ইতিহাস এগুলো আলোচনা করব। টোটাল আপনার সিলেবাস কমপ্লিট করতে আপনার যতগুলো ভিডিও দেওয়া লাগে ইনশাল্লাহ ততগুলোই পাবেন। এই ভিডিওগুলো থেকেই আপনারা ক্লাসগুলো, এই ভিডিওগুলো থেকে নোট করে পড়লেই ইনশাল্লাহ আপনাদের উনিশতম লিখিত প্রস্তুতি সম্পূর্ণ হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।